যে কোনো চ্যাম্পিয়ন টিম চাই সেট টিম ধরে রাখতে, তবে কেকেআর কি সেটা চাইছে, নাকি এবার হবে ক্যাপ্টেন বদল? শ্রেয়াস আইয়ারকে কেকেআর ছাড়তে পারে এমন খবর বাজারে রটছে, তবে এই নিয়ে কোনো পাকা খবর এখনও নেই। বিসিসিআই জানিয়েছে, রিটেনশন ও আরটিএম মিলিয়ে মোট ছজন ক্রিকেটারকে ধরে ধরে রাখতে পারবে যে কোনো ফ্র্যাঞ্চাইজি। ফলে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি টিম সাজাতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। এখনও পর্যন্ত যা খবর, দলকে গতবার চ্যাম্পিয়ন করা ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার এখনও কেকেআরে অটোমেটিক চয়েস, তাকে ধরে রাখতে চাইছে কেকেআর। আইপিএল দু হাজার চব্বিশে চোদ্দ ইনিংসে তিনশো একান্ন রান করেছিলেন শ্রেয়াস। তার উপর তিনি কেকেআরের জন্য পয়া ক্যাপ্টেন, ফলে শ্রেয়াসকে এবার ধরে রাখতে পারে কেকেআর। সুনীল নারিন কেকেআরের সবথেকে ভরসাযোগ্য প্লেয়ার হয়ে উঠেছেন, ফলে তিনিও অটোমেটিক চয়েস হতে পারেন আইপিএল দু হাজার পঁচিশের জন্য। গত আইপিএলে চারশো অষ্টআশি রান করার পাশাপাশি সতেরোটি উইকেট তুলেছিলেন নারিন। তিনি যে কোনো জায়গায় দাঁড়িয়েই কেকেআরের সবথেকে বড় ভরসা। জানা যাচ্ছে, রহমানুল্লাহ গুরবাজ ও ফিল সল্টের মধ্যে যে কোনো একজনকে ধরে রাখতে পারে কেকেআর। রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, হর্ষিত রানাকে ধরে রাখার সম্ভাবনা সবথেকে বেশি। অঙ্কৃশ রঘুবংশী, পাঞ্জাবের middle order batsman Ramandeep Singh, Himachal প্রদেশের মিডিয়াম পেসার বৈভব অরোরাকে ছেড়ে দিতে পারে কেকেআর। জল্পনা রয়েছে কেকেআর এবার মিচেল স্টার্ককেও ছাড়তে পারে।